আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটি চাকরির ডাক পত্রিকা। একটু জুম করলে আপনারা আরো ভালোভাবে দেখতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি, এটি প্রকাশিত হয়েছে 10 জানুয়ারি 2025 সালে। এখানে অনেকগুলো নিয়োগ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশ ব্যাংকের চাকরি পদ সংখ্যা রয়েছে 1554 জন। এখানে মেঘনা পেট্রোলিয়ামে লোক সংখ্যা নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা রয়েছে 147 জন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এখানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে পদ সংখ্যা রয়েছে কত জন এখানে দেখতে পাচ্ছেন আপনারা 79 জন। এছাড়াও আরও অনেক বিজ্ঞপ্তি রয়েছে, যেমন হচ্ছে পানি উন্নয়ন, পানি সম্পদ মন্ত্রণালয়, এখানে পানি সম্পদ মন্ত্রণালয়ের পদ সংখ্যা রয়েছে 16 জন। এছাড়া কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিকের নিয়োগ রয়েছে 1210 জন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে পদ সংখ্যা রয়েছে 886 জন। এছাড়া অতিরিক্ত দায়রা জজ আদালত রংপুর, এখানে পদ সংখ্যা রয়েছে 33 জন। নিচে আরও অনেকগুলো পদ সংখ্যা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা আরও বিস্তারিত পড়লে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন কোন পদে কতজন লোক নেওয়া হবে। এছাড়াও রয়েছে বাংলাদেশ চা বোর্ডের নিয়োগ রয়েছে, এখানে 48 জন পদ সংখ্যা রয়েছে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট টাঙ্গাইলে এখানে পদ সংখ্যা রয়েছে 11 জন। এছাড়া এয়ারপোর্টে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এখানে লোক নেওয়া হবে 790 জন। এখানে ধর্ম মন্ত্রণালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা রয়েছে 9টি। এখানে আপনারা বিস্তারিত পড়লে আরও সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পারবেন। এছাড়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে 21 জন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে 25 জন। অতিরিক্ত দায়রা জজ আদালত মেহেরপুর, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, লোক নেওয়া হবে আপনার হচ্ছে 9 জন। বাংলাদেশ সেনাবাহিনীর একটা এততম বিএমসি দীর্ঘতম কোর্স চালু করা রয়েছে, এখানে আপনারা আবেদন করতে পারেন। এর বিস্তারিত দেওয়া রয়েছে আপনাদের হচ্ছে এই যে 2 নম্বর পেজ এবং হচ্ছে 3 নম্বর পেজে আপনারা বিস্তারিত পড়লে ভালোভাবে আরও বুঝতে পারবেন কীভাবে আবেদন করতে হবে, যোগ্যতা এবং কোন পদে কতজন লোক নেওয়া হবে, এর বিস্তারিত এখানে আপনারা 2-3 নম্বর পেজে দেখতে পারবেন। এছাড়া রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে ঢাকা পাওয়ার এক কোম্পানিতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে 9টি। এছাড়া আরও অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে আপনারা একদম শেষের পাতায়, এই যে শেষের পাতায় দেখলে আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। এবং এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে আরও দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক পঞ্চগড়ের 31 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। এখানে আরও মেঘনা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আরও অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যেমন হচ্ছে হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এগুলো আপনারা বিস্তারিত পড়লে আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। আর আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এর হচ্ছে পিডিএফটি দেওয়া হবে, আপনারা এখান থেকে আপনারা ডাউনলোড করে ভালোভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ।
প্রথম আলোতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেওয়া রয়েছে এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডিবিএল গ্রুপে একটা হচ্ছে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনাদের একটা ডিবিএল ফার্মাসিউটিক্যাল লিমিটেডে ওয়ার্ক ইন ইন্টারভিউ একটা নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, জিসকা ফার্মেসিতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এছাড়া আপনারা এসকেপ এবং আরও যেগুলো ওষুধ কোম্পানি রয়েছে, প্রথম আলোতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া রয়েছে এখানে আপনারা দেখতে পারবেন এবং আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এর হচ্ছে পিডিএফটি দেওয়া হবে। এছাড়াও আরও সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে আপনারা ভালোভাবে পড়লে সুন্দরভাবে দেখতে পারবেন এবং বিস্তারিত পড়লে আরও ভালোভাবে বুঝতে পারবেন যে কোন পদে কতজন লোক নেওয়া হবে। তো এছাড়াও রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির খবর। এখানে বাংলাদেশ ব্যাংক বা চট্টগ্রাম বন্দর, মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডে অসংখ্য পদ রয়েছে, এগুলোর বিস্তারিত আপনারা এই পত্রিকায় দেখতে পারবেন। এখানে বাংলাদেশ ব্যাংকে রয়েছে আপনার হচ্ছে 1554 জন চট্টগ্রাম বন্দরের লোক নেওয়া হবে, 79 জন মেঘনা পেট্রোলিয়াম নেওয়া হবে, 1447 জন। এছাড়াও আরও অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায়। আপনারা ধর্ম মন্ত্রণালয় বলেন, বাংলাদেশ সেনাবাহিনী বলেন, প্রকৌশল বিশ্ববিদ্যালয় বলেন, আরও অসংখ্য পদ রয়েছে। আপনারা এখান থেকে বিস্তারিত বললে সুন্দরভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের পিডিএফটি দেওয়া থাকবে, আপনারা এখান থেকে চাকরির বিজ্ঞপ্তির যে পিডিএফ বিস্তারিতগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এছাড়া আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি থাকবে এখানে চাকরির খবর। এখানে চাকরির খবর নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পারবেন। এটিও প্রকাশিত হয়েছে 10 জানুয়ারি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 10 জানুয়ারি 2025 সালে এখানে অসংখ্য পদ নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এই সবগুলো পত্রিকা আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পিডিএফ দেওয়া থাকবে, আপনারা ইনশাআল্লাহ সুন্দরভাবে ভালোভাবে পড়লে এবং ভালোভাবে বুঝে আপনার যোগ্যতা অনুযায়ী চাকরির আবেদনটা করতে পারবেন ইনশাআল্লাহ। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।